নমস্কার বন্ধুরা, welcome back to my channel local job update. বন্ধুরা, আজকে আপনাদের একদম ডাবল ধামাকা গোল্ডেন অপরচুনিটি আছে। গোল্ডেন অপরচুনিটির কারণ আজকে 10টা চাকরি খবর একসাথে আছে বন্ধুরা, এবং আপনারা যে যেভাবে কমেন্ট করুন, আমি প্রত্যেক দিনই সেই হিসেবে কমেন্ট হিসেবে চাকরি নিয়ে আসার চেষ্টা করি। তো বন্ধুরা, আপনারা দেখতে আপনারা অনেক দিন থেকে কমেন্ট করছিলেন যে ফার্মেসিতে কিছু কাজ থাকলে আপনাদের আপডেট দিতাম। তো আজকে ফার্মেসিতে কর্মী নিয়োগ, রেস্টুরেন্টে কর্মী নিয়োগ, সুপার শপ শিলচরে আপনাদের কর্মী নিয়োগ, security guard, Paytm, delivery boy job, অফিসে একটা অফিসে বন্ধুরা পিয়ন কর্মী নিয়োগ, সেলস গার্ল। এবং বন্ধুরা আজকের ভিডিওটা আপনারা ফ্রেশার যারা আছে তারা লাগিয়ে welcome. আমি প্রত্যেক দিনে চেষ্টা করি ফ্রেশার্সরা লাগিয়ে কিছু জব আপডেট নিয়ে আসার। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলে পুরো বুঝতে পারবা, ভিডিওটা স্কিপ করবে না এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা প্রত্যেক দিন, যাতে যেগুলো জব আপডেট হয় আপনারা যাতে সঙ্গে সঙ্গে পাইন। কারণ এই চ্যানেলটা বানানোর একটা উদ্দেশ্য আপনারা যাতে প্রাইভেট যেগুলো চাকরির খবর আছে একদম 100% জেনুইন এবং আপনারা সিলেটি ভাষায় যাতে জবগুলো আপডেট পাইন। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, আজকে যেটা সর্বপ্রথম জব ভ্যাকেন্সি আপনারা দেখতে এটা চাকরির বিজ্ঞপ্তি। শিলচরে একটি সুনামধন্য রেস্টুরেন্টের জন্য অভিজ্ঞ ওয়েটার পুরুষ প্রয়োজন। আমার বাইরে যারা আসো আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। আপনাদের যারা ওয়েটারের, আপনারা যদি কোনো রেস্টুরেন্ট বা হোটেলে যদি ওয়েটারের কাজ করিয়া থাকুন তো আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। এখানে কিন্তু অভিজ্ঞ যারা এক্সপিরিয়েন্স আছে তাদেরই নেওয়া হইব। ন্যূনতম 2 বছর অভিজ্ঞতা থাকা আবশ্যক। আপনাদের যদি 2 বছরের যদি কাজের অভিজ্ঞতা থাকে তো আপনারা এই জবটা অ্যাপ্লাই করতে পারবা। এখানে দেওয়া আছে 2 বছর অভিজ্ঞতা লাগবে। ইচ্ছুক প্রার্থীরা হোয়াটসঅ্যাপে বায়োডাটা পাঠান। তো আপনারা যেটা অ্যাপ্লাই করবা এখানে কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই, আপনারা হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপের মধ্যে আপনাদের যেটা কমপ্লিট বায়োডাটা আছে আপনারা এখানে সেন্ড করবা। তো হোয়াটসঅ্যাপ নম্বর যেটা বন্ধুরা দেখতে এটা 7636029817, এই নম্বরে আপনাদের কমপ্লিট বায়োডাটা হোয়াটসঅ্যাপে আপনারা সেন্ড করবা। তো বন্ধুরা, এটা আপনাদের যেটা জব, যেটা আপনাদের ফার্মেসিতে কর্মী নিয়োগ চাকরির বিজ্ঞপ্তি। করিমগঞ্জ শহরে একটি ফার্মেসির জন্য 2জন অভিজ্ঞ কর্মী প্রয়োজন। তো এখানে আপনাদের ফার্মেসিতে যদি আপনাদের সেলসের যদি অভিজ্ঞতা থাকে আপনারা কিন্তু এখানে জব পাক্কা। বেতন হলে আপনাদের আলোচনা সাপেক্ষ। আপনারা যে সময় ফার্মেসিতে যাবে আপনাদের কথাবার্তার মাধ্যমে কিন্তু এখানে আপনাদের স্যালারিটা ফিক্সড করাইব। আগ্রহ থাকলে তাড়াতাড়ি যোগাযোগ করুন। আপনারা যদি এই কাজের জন্য যদি ইচ্ছুক থাকুন আপনারা কিন্তু অতি অতি সত্বর এখানে যোগাযোগ করবা। ফোন নম্বর দেওয়া আছে 7002400164, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা অ্যাপ্লাই করবা।
তো বন্ধুরা, আপনারা যেটা জব ভ্যাকেন্সি, আপনারা কোম্পানির নাম দেখতে ওটা কোকোকোলা। তো কোকোকোলা কোম্পানির নাম আপনারা অনেকেই শুনছেন। তো এই কোম্পানি থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা আর্জেন্ট রিক্রুটমেন্ট। কোম্পানির নাম হলো কোকোকোলা। পোস্ট হলো আপনাদের এমজিআর, স্যালারি থাকবো আপনাদের 12,000 টাকা, তার সঙ্গে আছে পিএফ, ইনসেন্টিভ এবং টিএ ডিএ। তো আপনারা যদি টার্গেট যদি ফুলফিল করতে পারেন, আপনারা 12,000 নয়, 12,000 অধিকও আপনারা কিন্তু এখানে ইনকাম করতে পারবা। লোকেশন হলো Silchar. এক্সপিরিয়েন্স যেটা আপনাদের কাজের অভিজ্ঞতা minimum 1 year in FMCG, preference will be given to have experience in beverage। আপনাদের কিন্তু এক বছরের সেলসের অভিজ্ঞতা থাকতে লাগবো। এবং কোয়ালিফিকেশন যেটা মিনিমাম এইচএস পাস। আপনারা যদি এইচএস পাস তখন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। Drop your resume. তো আপনারা যেটা অ্যাপ্লাই করবা, এখানে আপনাদের বায়োডাটাটা আপনাদের এই যে দেওয়া আছে মেল, কোম্পানির যে এইচআর আছে ওনার এই মেলের মাধ্যমে আপনারা বায়োডাটাটা সেন্ড করবা। bikash90baidya@gmail.com, এই মেলের মাধ্যমে আপনাদের যেটা আপডেট বায়োডাটা আছে, আপডেট বায়োডাটাটা সেন্ড করে দেবা। আপনারা যদি সিলেকশন হন, আপনারা হয়তো মেলের মাধ্যমে এখানে রিপ্লাই করতে পারেন বা আপনাদের ফোন করতে পারেন। আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। তো বন্ধুরা, এটাও আপনাদের জব ভ্যাকেন্সিটা Silchar থেকে জব ভ্যাকেন্সিটা। Urgently required Shoppers Stop Silchar, the following post are vacant. Customer care associate, qualification 12 pass। আপনারা পোস্ট যেটা আছে কাস্টমার কেয়ার অ্যাসোসিয়েটে আপনাদের 12 পাস থাকলে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। শপার স্টপ লিমিটেড, লোকেশন হলো আপনাদের Silchar এ। তাছাড়া হলো পার্সোনাল শপার, কোয়ালিফিকেশন যেটা হলো আপনাদের graduation pass and above, skill হলো এক্সপিরিয়েন্স ইন রিটেল নলেজ। আপনারা যদি রিটেইলে যদি আপনাদের যদি কাজের অভিজ্ঞতা থাকে, যেমন ফ্যাশন অ্যান্ড স্টাইলিং, এইগুলা কাজে যদি অভিজ্ঞতা থাকে, আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারবে আপনারা পার্সোনাল শপার্স পোস্টে। লোকেশন হলো Shoppers Stop Limited, Silchar, Assam. Vacancy for Silchar. Share resume. আপনারা যেটা বায়োডাটা সেন্ড করবা, এখানে এই যে মেল দেওয়া আছে কোম্পানির dimapuruhr@shoppersstop.com, এই মেলের মাধ্যমে আপনারা বায়োডাটা যেটা আছে কমপ্লিট বায়োডাটা আপনারা এই মেলের মাধ্যমে সেন্ড করবা। আপনারা সিলেকশন হলে মেলের মাধ্যমে রিপ্লাই করতে পারুন বা আপনাদের ফোন করতে পারুন। তো আপনারা সবসময় আপনাদের যেটা মেল আইডি আছে, আপনারা প্রত্যেকদিন আপনাদের মেল আইডিটা চেক করবা। তো বন্ধুরা, এটা আপনাদের যেটা জব ভ্যাকেন্সি, এটাও আপনাদের Silchar থেকে জব ভ্যাকেন্সিটা। Job vacancy urgently require outdoor experience with electronic salesman। তো electronic salesman and sales girl, আমার ভাই এবং বোন, আপনারা কিন্তু উভয়ই আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। এখানে সেলসম্যানের একটা পোস্ট আছে এবং সেলস গার্লতে একটা পোস্ট আছে ফর ইলেকট্রনিক শপ Silchar. তো Silchar একটা আপনাদের ইলেকট্রনিক্স দোকানের জন্য ওনাদের সেলসম্যান এবং সেলস গার্ল প্রয়োজন। আপনাদের কিন্তু কাজের যেটা অভিজ্ঞতা, ইলেকট্রনিকে আপনাদের কাজের অভিজ্ঞতা থাকতে লাগবো। স্যালারি হলো আপনাদের negotiable। Interest candidate may contact for details। আপনারা যারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে চান, এখানে কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে, এই কন্ট্যাক্ট নম্বরে ফোন করে আপনারা যোগাযোগ করতে পারবা।
তো ফোন নম্বর যেটা হলো আপনাদের 848686837304, এই নম্বরে ফোন করে এই কাজের জন্য যোগাযোগ করতে পারবো। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করে নেবা। তো বন্ধুরা, এটা আপনাদের যেটা জব ভ্যাকেন্সি, আপনাদের delivery boy job vacancy, urgently required delivery boy vacancy available আছে। আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করে নেবা, কারণ এখানে অনেকগুলো পোস্ট আছে। এখানে we need delivery boys, hub location হলো শিলচর। শিলচরবাসী সুখবর, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এটা যেটা জব ভ্যাকেন্সি আপনাদের শিলচর থেকে জব ভ্যাকেন্সিটা রিলিজ করা হয়েছে। স্যালারি যেটা আপনাদের থাকবো 12,291 টাকা আপনাদের স্যালারি থাকবো প্রত্যেক মাসে। তার সঙ্গে আপনাদের পিএফ থাকবো 1050 টাকা, ইএসআইসি এক্সট্রা আছে আপনাদের এখানে। Petrol and incentive extra, আপনারা পেট্রোল যেটা এবং আপনাদের ইনসেন্টিভ থাকবো, আপনারা যেটা মাসে টার্গেট থাকবো, আপনারা যদি টার্গেট যদি ফুলফিল করতে পারুন, আপনারা কিন্তু এখানে এক্সট্রা আরও দেওয়াইব। এবং পেট্রোল তো আপনাদের সম্পূর্ণ ফ্রি, আপনার পেট্রোলের খরচ যেটা এটা আপনার আলাদা দেওয়াইব। তো এই কাজের জন্য যোগাযোগ নম্বর দেওয়া আছে এবং ডকুমেন্ট কিছু দরকার পড়বো driving licence, Aadhaar card, PAN card, bank account and passport size photo আপনাদের দরকার পড়বো। তার সঙ্গে আপনাদের কোয়ালিফিকেশন মাত্র 10 পাস, আপনারা 10 পাস থাকলে এই কাজটি অ্যাপ্লাই করতে পারবা। ফোন নম্বর দেওয়া আছে, যোগাযোগ নম্বর যেটা 7002252404, এই নম্বর আপনারা হোয়াটসঅ্যাপ এবং ফোন করে যোগাযোগ করতে পারবা। Note, bring Aadhaar card and resume CV with you when coming to interview. আপনারা যে সময় ইন্টারভিউতে যাবা, আপনাদের আধার কার্ড, বায়োডাটা এবং এইগুলা নিয়ে আপনারা যে সময় ইন্টারভিউতে যাবা, গিয়ে আপনারা কথাবার্তা কইবা। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। তো বন্ধুরা, এটা আপনাদের যেটা job vacancy, green LC block থেকে job vacancy. We are hiring sales executive officer. Criteria কী কী দেওয়া আছে? Must be experience in building materials or any other channel sales. তো আপনারা বিল্ডিং মেটেরিয়ালস এবং চ্যানেল যেগুলো সেলস আছে এইগুলা কাজের অভিজ্ঞতা থাকতে লাগবো। Candidate must know all areas Karimganj and Hailakandi geographical. তো এটা আপনাদের যেটা জব ভ্যাকেন্সি, করিমগঞ্জ এবং হাইলাকান্দি থেকে জব ভ্যাকেন্সিটা, আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। এবং আপনাদের করিমগঞ্জ এবং হাইলাকান্দির আপনাদের যেগুলো এরিয়া আছে এগুলো এরিয়া সম্বন্ধে কিন্তু আপনাদের পুরো নলেজ থাকতে লাগবো। মাস্ট have two wheeler, আপনাদের দুই চাকার বাহন থাকতে লাগবো। স্যালারি যেটা হলো আপনাদের no bar for the right candidate. আপনারা কিন্তু স্যালারি যেটা এখানে কিন্তু আপনারা আলোচনা সাপেক্ষে কিন্তু এখানে ফিক্স করা আইব। পেরোল আপনাদের directly manage by the company, আপনারা সম্পূর্ণ কিন্তু কোম্পানি কিন্তু এখানে আপনাদের মাধ্যমে অ্যাপ্লাই এবং কোম্পানি আপনাদের স্যালারিটা প্রোভাইড করব। লোকেশন হলো Karimganj and Hailakandi district. Submit your CV. আপনারা যেটা মেল, আপনারা মেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন। মেল নং দেওয়া আছে আপনাদের info@greenaoc.com। তাছাড়া ফোন নম্বর দেওয়া আছে, ফোন নম্বর আপনারা যোগাযোগ করতে পারবা 9560812328। এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা এবং ওনাদের অফিসিয়াল ওয়েবসাইটও আছে, অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে বন্ধুরা আপনারা যোগাযোগ করতে পারবা। তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে করিমগঞ্জ এবং হাইলাকান্দি যারা আমার ভিউয়ার্স আছে, আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে কিন্তু অ্যাপ্লাই করে নেবা। তো বন্ধুরা, পেটিএম থেকে আপনাদের job vacancy, Paytm required for Guwahati. তো গুয়াহাটির যারা আমার ভিউয়ার্স আছে, আপনারা কিন্তু এই জবটা অ্যাপ্লাই করতে পারবা। টোটাল পোস্ট হলো আপনাদের 150টা পোস্ট আছে। আপনাদের কাজ যেটা হলো ফিল্ড সেলস এক্সিকিউটিভ এবং সিনিয়র সেলস এক্সিকিউটিভ। স্যালারি যেটা আপনাদের 16,000 থেকে শুরু করে 20,000 অবধি স্যালারি আছে সিটিসি, এবং ইনসেন্টিভ আছে আপনাদের আপ টু 25,000 অবধি। কোয়ালিফিকেশন হলো 12 পাস, এজ হলো বয়সে যেটা সময়সীমা হলো 18 থেকে 35, জেন্ডার হলো মেল। আমার বাইরেও এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। আপনাদের বাইক কিন্তু মাস্ট, আপনাদের দুই চাকার বাহন থাকতে লাগবে এখানে। Experience and fresher can also apply. তো ফ্রেশার যারা আছে আপনাদের জন্য সুখবর, আপনারা পেটিএম যেটা একটা রেপুটেড কোম্পানি আছে, এই কোম্পানিতে কাজ করার সুযোগ। Need to visit local market and install QR code and sound box. তো পেটিএমে যেগুলো আপনারা প্রত্যেক দোকানে দেখুন যে স্ক্যানার থাকে এবং সাউন্ড বক্স থাকে, তো এইগুলো প্রত্যেকটা দোকানে আপনাদের ইনস্টল করা আপনাদের কাজ থাকবো এবং টার্গেট বেস থাকবো আপনাদের কাজটা। If anyone interest mail, তো যারা আপনারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা এখানে মেল করতে পারবা simanta.paroi@cielhr.com। Last date হলো আপনাদের 13 তারিখ অবধি। তো এই মেইলের মাধ্যমে আপনারা আপনাদের বায়োডাটাটা আপনারা সেন্ড করতে পারবো। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে। তো <clears throat> এটা আপনাদের যেটা job vacancy, security guard vacancy available in Guwahati. আপনাদের গুয়াহাটির যারা ভিউয়ার্স আপনারা এই জবটা অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি যেটা হলো আপনাদের 10 থেকে 12,000 অবধি এখানে স্যালারি আছে। ডিউটি হলো আপনাদের 12 আওয়ার্স। টোটাল পোস্ট আছে 10টা ভ্যাকেন্সি আছে। ফ্রেশার্স অ্যান্ড এক্সপিরিয়েন্স, এখানে আপনাদের কিন্তু কোনো ধরনের কাজে যারা অভিজ্ঞতা নাই আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। লোকেশন হলো অল গুয়াহাটি। কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে 6001606450। এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। অনলি হোয়াটসঅ্যাপ, আপনারা কিন্তু অনলি হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু যোগাযোগ করবা। হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা এই আপনাদের যেটা আপডেট বায়োডাটা আছে আপনারা আপডেট বায়োডাটা সেন্ড করবা এবং আপনাদের কিছু যদি জিজ্ঞাসা করতে হয় আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে এখানে জিজ্ঞাসা করবা, কারণ এখানে দেওয়া আছে অনলি হোয়াটসঅ্যাপ।
তো APA Guwahati branch is looking for candidate for the following post. আপনাদের কী কী দেওয়া আছে এখানে? প্রথম পোস্ট হলো আপনাদের অফিস বয় পিয়ন। আপনাদের এখানে যেটা কোয়ালিফিকেশন মেট্রিক পাস, মাত্র মেট্রিক পাস থাকলে আপনারা এখানে অফিস বয় জবে অ্যাপ্লাই করতে পারবা। তাছাড়া হলো আপনাদের ড্রাইভার অফিস অ্যাসিস্ট্যান্টের পোস্ট, যেটা হলো আপনাদের, এটাও আপনাদের মেট্রিক পাস থাকলে আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। ড্রাইভিং এক্সপিরিয়েন্স, তো আপনাদের এখানে কিন্তু ড্রাইভিংয়ের কিন্তু এক্সপিরিয়েন্স থাকতে লাগবো। Candidate will be provided with এখানে স্যালারি এবং আপনাদের কিন্তু অল পোস্টের জন্য কিন্তু ইন্টারভিউ প্রসেস চলে। কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে। তো এখানে আপনাদের ফোন নম্বর দেওয়া আছে, ফোন নম্বরে ফোন করে যোগাযোগ করতে পারবা। 9864153086, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। তো আজকে আসলো এইগুলা জব ভ্যাকেন্সি। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য সুবর্ণ সুযোগ আছে, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা অ্যাপ্লাই করবা এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা প্রত্যেকদিন, যাতে এগুলো জব আপডেট আপনারা যাতে সঙ্গে সঙ্গে পান। এবং আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।